সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
হ্যাঁ, সেই বুদ্ধিটাই দাও, অনেকদিন কোথাও যাই না, তাহলে যেতে পারি।
গঙ্গা স্নান সেরে যখন আমরা উঠছি, বাপনদা তখনও জলে, মেয়েও তখনও জলে, মানে গঙ্গায়। বাপনদার ঠিক 1 ইঞ্চি দূরে একটা জলঢোড়া সাপ আসছিল খুব স্পিডে। আমরা তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো ও ওর মতন চলে গেছে। তারপর আমরা উঠে ড্রেস সেরে একটু আশেপাশে কী কী আছে সেগুলো দেখতে বেরিয়েছিলাম।
এবার করবো, এবার হলেই করবো।
এর আগে যখন আমি আর কর্তামশাই মেয়ে গেছি কখনো এইসব জায়গায় আসিনি, কিন্তু যেহেতু বাপনদা পূর্ণিমাদি ছিল সেই জন্যেই বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে।
হুম। আরে হ্যাঁ, আমাদের টাকা,
পাশেই পাটবাড়ি বলে একটা জায়গা আছে যেখানে একটা সুন্দর ঘাট রয়েছে।
আমাদের টাকায় আমরা কেন নেব না?
আমাদের এখানে যে রথ হচ্ছে সেই রথের স্নানের জল, জগন্নাথের স্নানের জল সেখান থেকে আনা হয়েছিল।
অন্য লোকেরা খাচ্ছে আমার টাকাটা।
এইটা হচ্ছে সেই পাটবাড়ির ঘাট।
বাপনদা কত জায়গা চেনে, একটা সময় যে কত জায়গায় কত জায়গায় ঘুরেছে। ও বাপনদা একা একাই ঘুরতা না পূর্ণিমা দিকে নিতা নাকি অন্য কাউকে? বলা যাবে না, না?
তো এর পাশেই একটা মন্দির আছে, বেশ বড় মন্দির ঠিক নয়, আমার মনে হয় জমিদার বাড়িটারই হবে।
হ্যাঁ, সুন্দর তো জায়গাটা। আমরা ওই পাশে স্নান করলাম, কিন্তু মাঝখানে এই যে এইটা।
যেহেতু মন্দির আছে ওই জন্য আমি কর্তামশাই ভেতরে ঢুকিনি। পূর্ণিমাদিকে বলেছিলাম ভেতরটা পুরো ভিডিও করে আনতে। ভিডিওতে আমি দেখেছি সত্যি ভেতরটা খুব সুন্দর। ভেতরে যাওয়ার ইচ্ছে আমারও রইল। এই যে পূর্ণিমাদি যাচ্ছে।
বাবা, এইটুকুনি দিয়ে আমি গলতে পারবো? না, যা গলে গেছে।
তো যখন পূর্ণিমাদি বেরিয়ে আসলো তারপরে আমাকে বললো ভেতরটাতে সুন্দর একটা বাগান আছে।
এই জুতো কোথায় খুলেছিস?
আমি বাড়িটার পুরো ভেতরটায় না গিয়ে বাহির বাড়ি যেটাকে বলে সেখান থেকে এই বাগানের ভিডিওটা একটুখানি করেছিলাম। আর ওপরে একজন বয়স্ক ভদ্রলোক বসেছিল, ছিলেন। তিনি ওপর থেকে দেখতে পেয়েছিলেন যে আমরা যখন ভেতরে ঢুকেছি তখন গেটটা আটকানো হয়নি, গেটটা খুলে রেখে আমরা ভেতরে ঢুকেছিলাম।
এই তুমি এটা নিয়ে নাও, এটা করে নাও একটুখানি, ব্যাগটা দাও আমার হাতে।
উনি ওখান থেকে বলছিলেন গেটটা খুলে রেখে এসছো তোমরা। তো আমরা বললাম আমরা এখনই বেরিয়ে যাব।
হ্যাঁ, তাই তো তোমার দাদা বলছি এই ঘরগুলো ভাড়া দেয়, তাহলে থাকবো একবার ঠিক করে এসে।
লোকজনও তো থাকে দেখছি।
ইলেকট্রিসিটি। না, যাচ্ছি, আছি।
যাবো, বেরোবো।
এই কালারের
লোক বেরোচ্ছে, আমরাও যাচ্ছি। বাবা, ওপর থেকে দেখতে পাচ্ছে।
দেখতে পাচ্ছে? কোন কোন পজিশনে?
বলছে গেটটা খুলে।
খাবে?
হ্যাঁ, খাবে তো।
আমরা কিন্তু ঘোলের স্বাদ দুধে মেটাতে রাজি নই, বলে দিলাম।
আমি খাবো না, দুটো দিন তাহলে ও খাবে না, আমি জানি তিনটে, ওই জন্য বললাম। বসো।
আর বসবো কি বলবো, দাও না একটা।
হ্যাঁ, কোন বিস্কুট খাবে না?
এবার আমাদের ঘরে ফেরার পালা।
আমরা চা বিস্কুট খেলাম।
চলে মাঠে স্পিডে মারলে বেড়ে যেতাম, লালটা খেয়ে গেলে গেছে।
তো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।